আজকে আমাদের রেসিপি হচ্ছে ইলিশ বেগুন ভাপা। আসুন দেখি আজকে মাছটা কে কাটে, মা না আমি, না ঠাকুমাও কাটতে পারে। আজকে ঘাসের সাথে মাছও কাটলো। দেখুন বন্ধুরা, মাছগুলো কি সুন্দর রূপোর মতো চকচক করছে। আজকে কিন্তু এই মাছেরই ইলিশ বেগুন ভাপা হবে। মাছগুলো দেখতে কত সুন্দর দেখাচ্ছে না, চকচক করছে, দেখুন কত সুন্দর। চলুন বন্ধুরা, তাহলে এই মাছগুলো কেটে নিই। কেটে নাও তাহলে, তুমি নাও ধরো। কোন ডাক্তার হবে?
বন্ধুরা, মাছগুলো আমার কেটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ধোবো। মাছগুলো দেখো কি সুন্দর, বেশ বড় বড় পিস হয়েছে। মাছগুলো খুবই সুন্দর, তেল হবে মাছে। বন্ধুরা, আমার মাছগুলো ধোয়া হয়ে গেল। এখন আমি বৌমারে গুছাই দিলাম, বৌমা এখন রান্না করবে।
দেখলেন বন্ধুরা, মা তো মাছটা কেটে ধুয়ে দিল। এবার আমি বেগুনটা কেটে নেবো। বেগুনটা কিন্তু আড়ে আড়ে কাটবো না, আড়ে আড়ে কাটতে নেই, পুজোর সময় বলি দেয় তারা কাটে। আড়ে আড়ে কাটার আগে এইখানে একটুখানি ছোঁয়ায় নিতে হয়। বেগুনটা এবার আমি পিস পিস করে কেটে নেব। বেশি মোটাও করবো না, বেশি পাতলাও করবো না, মিডিয়াম করে কেটে নেব। দেখুন বেগুন তো এক এক করে পিস পিস করে কাটা হয়ে গেছে। আজকে যে ছোট সদস্য এই রান্নার, সে তো আজকে নেই, কারণ ও সারাক্ষণ পিছনে পিছনে ঘুরে বেড়ায়। আজকে তার স্কুল আছে, সে এখনও স্কুলে আছে, নাহলে ইলিশ মাছের পাশে বসেই থাকতো গন্ধতে, ও নড়বেই না বিড়ালের মতো এখানে বসে থাকবে। তাহলে দেখুন বেগুন আমার কাটা হয়ে গেছে। এবার মশলার দিকে যাব। দেখুন ইলিশ বেগুন ভাপার জন্য কটা লঙ্কা চিড়ে নেব, বেটেও দেবো কিন্তু তার মধ্যে কটা চিড়েও নেব। আজকে আমাদের ইলিশ বেগুন ভাপার জন্য লাগবে হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা। তাহলে মা তুমি বেটে নাও। আজকে আমাদের এই দুটো জিনিসই লাগবে বাটা মশলার মধ্যে। দারুণ বাটা হচ্ছে কিন্তু মা,
বন্ধুরা, আমার সর্ষে লঙ্কা বাটা হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, উনুন তো ধরিয়ে ফেলেছি। এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হোক। দেখুন কড়াই গরম হয়ে গেছে। এবার সে কড়াইতে আমি তেল দিয়ে নেবো পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, সেই তেলে আমি ভাপার বেগুনগুলো ভেজে নেব।
দেখুন উনুনে রান্না হচ্ছে তো, দেওয়ার সাথে সাথে কড়াইও গরম হয়েছে ভালো, বেগুন এখনই লাল লাল হয়ে গেছে। গ্যাস হলে একটু লেট হয়। ভাজার মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে নিলাম, আর দেব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। দেখুন বেগুনগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো এক এক করে তুলে নেব থালায়। কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আজকে উনুনে রান্না হচ্ছে তো, ওই জন্য দেখতে দেখতে হয়ে যাচ্ছে। এবার আমি ইলিশ বেগুনের জন্য টক দই, কিছু টক দই নিয়েছি, সেটা আমি ফেটিয়ে নেব এই হাত ম্যাশিংয়ের সাহায্যে। টক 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 করে দেখুন এখনই দইটা ফেটানো হয়ে যাচ্ছে সুন্দরভাবে হাত ম্যাশিংয়ের সাহায্যে। এখন আমি হাত ম্যাশিংয়ের সাহায্যে দই ফেটিয়ে নিচ্ছি। দই তো ফেটানো হয়ে গেছে। এবার আমি এই পাত্রতে ইলিশ মাছ ভাপাবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা তেল, সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলটা মাখিয়ে দেবো বাটিতে। এবার দিয়ে দেবো ফেটিয়ে রাখা দই, দইটাও দিয়ে দেবো চারপাশে, সারা বাটিতে মাখিয়ে দেবো ভালোভাবে। এবার আমার বেটে রাখা সর্ষে কাঁচা লঙ্কা নিয়ে নেব, এই থালায় মাখাবো তো মাছগুলো। আর নেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নেব। কালারের জন্য, স্বাদের জন্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে মাখিয়ে নেব। এবার এর মধ্যে মাছ দিয়ে দেবো, দিয়ে মাছ ভালোভাবে মাখিয়ে নেব। মশলা দিয়ে মাছ দিয়ে মাখিয়ে নেব। এবার কিছুটা পরিমাণ দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে মাখিয়ে নেব। এবার আমি বাটিতে এক এক করে মাছগুলো সাজিয়ে নেব। লেজ দিয়েছি, এটা আমার গোপালের লেজ, মাছের লেজা খেতে খুব ভালোবাসে। ও বলেছে স্কুল মা আমি আসার আগে ভিডিও শুরু করবে না, কিন্তু ও তো আসার আগে শুরু করে দিয়েছে, এসে তো রাগারাগি করবে। দেখুন মশলা মাখিয়ে তো ইলিশ সাজানো হয়ে গেছে বাটিতে। এবার আমার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো, ইলিশ বেগুন ভাপা।
দিয়ে সাজিয়ে দেবো। এটা আমার আরেকটা কাকার বাড়ি। এই আগেকার দিনে ঠাকুরদাদারা তো এদের অনেক ছেলে মেয়ে, দশটা, কারোর বারোটা, কারোর আটটা ছেলে মেয়ে। এবার আমি দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম উপর দিয়ে। আমার ঠাকুমা কিন্তু রেগে গেছে, যেই বলেছি আটটা দশটা ছেলে মেয়ে, ওনার রাগ হয়ে গেছে এখন। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনাটি দিয়ে ঢেকে দিলাম। দেখুন কড়াইতে তো জল ফুটে গেছে, এবার ভাপার বাটিটি বসিয়ে দিলাম। ওরে বাবা গরম জল, পনেরো কুড়ি মিনিট ধরে ফুটুক ভাপা। আর আমি এই ঢাকনাটি দিয়ে ঢেকে দিলাম। হতে থাকুক ভাপা, দেখতে থাকো তোমরা। পনেরো মিনিট তো হয়েই গেছে, ঢাকনাটি এবার খুলে নেব। দেখি ইলিশ বেগুন ভাপা রেডি হয়ে গেছে। দেখুন এটা খুব গরম তো টিফিন বাটিটা, বাবা দেখুন কত সুন্দর কালার এসেছে আমাদের ইলিশ বেগুন ভাপা। দেখুন বন্ধুরা, আমাদের ইলিশ বেগুন ভাপা রেডি। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এইভাবে আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন।